আজ সকালে ঘুম থেকে উঠেই আমার ১১ পিস সাদা পরীর বাচ্চা ডেলিভারি দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার ১১ পিস সাদা পরি অর্থাৎ হোয়াইট জাপানিজ ব্যান্থামের ১১ পিস বাচ্চা ডেলিভারি দিলাম। ডেলিভারি লোকেশন ছিল বগুড়া এবং এটা নিয়েছে আমাদের কবির ভাই। দেখেন বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণ সুস্থ সবল, হেলদি এবং অ্যাক্টিভ। এবং যেহেতু লোকেশন দূর, আমি কিন্তু খুব ভালোভাবেই কিন্তু কার্টুনটা কেটে দিয়েছি যেন বাতাসে কোনো প্রবলেম না হয়। এবং নিচে কিন্তু একটা বস্তা দিয়ে দিয়েছি যেন বাচ্চার পায়ে যেন কোনো প্রবলেম না হয় বা যেন প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা না থাকে এবং বাচ্চাগুলো যেন সুস্থ সবল এবং সতেজ থাকে, গ্যাসের যেন কোনো প্রবলেম না হয়, এর জন্য কিন্তু আমরা ভিতরে লেবু দিয়ে দিয়েছি। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাচ্চা বুকিং দিয়ে রাখতে পারেন। বাচ্চা বের হলেই আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে বাচ্চা বের হয়। যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।